চাচি কি পান খাইতেছে? বাড়ি কনে গেছিলেন? কোন চাচি কনে গেছিলেন? ঘুরবার আইছেন? আইন আইন এদিকে আইন। আপনার ছেলে সন্তান নাই?
দুইটা মেয়ে, দুইটা মেয়ে।
হ্যাঁ, দুইটা মেয়ে। ও, বিয়ে হয়ে গেছে। কোন জায়গায় বিয়ে দিয়েছেন তাকে?
নাগরপুর
নাগরপুর। নাগরপুর কোনে?
পশ্চিমে।
নাগরপুরের পশ্চিমে। ও, এমনি বাড়ি কোনে আপনার?
কইলাম তো বাবা, আমি বাড়ি
স্বামী বাড়ি বেড়ান। ও, এমনি যে প্রতিদিনই বেড়ান?
না বাবা,
হ্যাঁ, হাটে যাইতেছেন? ও না, এমনি আপনি চলেন কিভাবে?
সবাই আল্লাহ
এমনি চালাইতেছেন।
যেমনি আল্লাহ বাবা দিন
ও, আপনি দশটা টাকা পাবো আপনার কাছে?
আজান দিয়া।
হবো না? কে বলাইছেন?
না
পাঁচ টাকা বলবো না? এই যে একটা জিনিস দেখাই আপনি, আইন আইন আইন। এই যে একটা কাপড় আছে আমার কাছে, বুঝছেন? এটা কাপড়টা আমি লোক বিক্রি করবো, দশটা টাকা আমি বিক্রি করবো কাপড়টা।
না নাই বাবা, দিনে তাও না বাবা আমার আল্লাহ।
নাই। আচ্ছা, তোর কাছে দশ টাকা আছে?
আছে।
চার্জ দশ টাকা দে, নেন দশ টাকা নেন।
নেন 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 নেন, দশ টাকা নেন নেন।
নেন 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 নেন, বুঝছেন? এখন এই দশ টাকা তো আপনার, আপনার না এই দশ টাকা। এখন এই দশ টাকা মনে করেন যে এই দশ টাকা দিয়ে কাপড়টা কিনবেন, রাজি আছেন?
দিল বাবা, আমি দিন আমার বাবা।
হ্যাঁ না, এই দশ টাকা তো না আপনার, আমি মনে করেন যে কাপড়টা বিক্রি করবো দশটা টাকায়, এখন কিনবেন?
নে
হ্যাঁ কিনবেন? আচ্ছা, এই যে ধরেন এই কাপড়টা না, তাহলে এটা কিন্তু আমি আপনার এমনি দিই নাকি, আপনি দশ টাকাতে কিনা নিছেন কিন্তু, বুঝছেন? নতুন কাপড় দশ টাকাতে কিনা নিছেন, কি আমি খুশি হয়েছেন কিনা তাই কোন? হ্যাঁ
খুশি হয়েছি বাবা তোমার।
খুশি হয়েছেন তো ভালো থাকেন চাচি। আচ্ছা ভালো থাকেন। এই হইতেছিল আমাকে গ্রাম অঞ্চলে মনে করে যে সহজ সরল মানুষগুলা, এরা সহজে কারো কাছ থেকে কিছু নিতে চায় না, মানে ইতস্ত বোধ করে।